বিসমিল্লাহির রহমানির রহিম। জাহান এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদের সকলকে সুস্বাগতম। বন্ধুরা, আজকে আমরা আপনাদের নতুন একটা কন্টেন্টের সাথে পরিচয় করে দিচ্ছি। আমরা মেশিনের মাধ্যমে বা পেড়ি কাটা মেশিনের মাধ্যমে পুকুর সংস্কার করছি। দেখুন আমরা কিভাবে পুকুরটাকে সংস্কার করছি। এখানে আমরা এই পেড়িটা হাত দিয়ে কেটে মেশিনের মুখে নিয়ে এটা আমার পুকুরটাকে, পুকুরের পেড়িটাকে আমরা সরায়ে আর এক জায়গায় নিয়ে যাচ্ছি। এই পুকুরটা তিরিশ শতকের পুকুর। এটা আমার দীর্ঘদিন পুকুরটা সংস্কার করা হয় নাই, যার জন্য পুকুরে প্রায় চার থেকে পাঁচ ফিট বা তারও বেশি পেড়ে জমে গিয়েছিল, পেড়ে মাটি। আমরা এই পুকুরটা সংস্কার করার জন্য আমরা স্থানীয়ভাবে আমরা যোগাযোগ করছিলাম। তারা আমাদেরকে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা কথা বলছিলেন, কিন্তু আমাদের জন্য এই বিলটা অনেক বেশি হয়ে যায়, যার জন্য আমরা আমাদের নিজস্ব পাম্প, নিজস্ব জনবল দিয়ে আমরা পরিষ্কার করছি। আপনারা দেখুন পেটা কীভাবে যাচ্ছি। এই পেটা আমরা আরও একটু উপকার করছি, পেটে ফেলাচ্ছি আমরা আমাদের বাগানে। বাগানটা প্রায় এক দেড় ফিট উঁচু হয়ে গেছে। আমরা আজকে দিয়ে তিন দিন কাজ হচ্ছে এখানে, প্রায় প্রায় তিন ভাগের এক ভাগ পেড়ে অলরেডি আমরা সংস্কার করে ফেলেছি। আপনারা দেখুন আপনারা দেখুন পেড়েটা আমরা ওখান থেকে এনে এই বাগানে ফেলাচ্ছি। বাগানটাও প্রায় আমার এক দেড় ফিট উঁচু হয়ে গিয়েছে। আমরা এই বাগানটা এক থেকে দেড় ফিট হয়ে গেছে, আমরা এখানে ফেলাচ্ছি। এখানে আমরা চেষ্টা করব বাগানের উপযুক্ত যে সমস্ত ফসল চাষ করা যায়, যেমন ওলকচু, হলুদ, চুই ঝাল, এই জাতীয় গাছ আমরা এখানে লাগাবো ইনশাল্লাহ। আমরা সে সমস্তগুলো আপনাদেরকে ভিডিও করে দেখাবো। আমি আপনাদের পুকুরটা আরেকবার দেখা। আমরা এখানে দুটো মেশিন লাগিয়েছি। একটা মেশিন, এই মেশিনটা পেড়ি কাটছে, আর একটা মেশিন আমরা দিয়ে বাইরে থেকে পানি এনে পুকুরে ফেলাচ্ছি, পানির মাধ্যমে পেড়েটা বেড়ে মাটিটা আমরা উপরে ওঠাচ্ছি। এই দেখুন, সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের দেড় লক্ষ টাকার জায়গায় আমরা ধারণা করছি হয়তো আমাদের পনেরো থেকে বিশ হাজার টাকা খরচ হবে। আমরা এই অল্প খরচের ভিতরে এত বড় পুকুর, প্রায় তিরিশ থেকে চল্লিশ শতকের পুকুর আমরা সংস্কার করে ফেলছি। আসলে একটু নিজস্ব বুদ্ধি বা আমরা এক আলোচনার মাধ্যমে এটা আমাদের পক্ষে সম্ভব হয়েছে এতগুলো টাকা সেভ করা। এর জন্য বিশেষ করে আমাদের ফার্মের ম্যানেজার রবিউল, দীপঙ্কর এবং নীরব, এরা এদেরই অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এটা সম্ভব হচ্ছে। আমরা এই পেড়ি মাটিটা পুকুর থেকে এই ফিতা পাইপের মাধ্যমে, দেখুন ফিতা পাইপের মাধ্যমে প্রায় দুই থেকে তিনশো ফিট দূরে আমরা এখানে ফেলাচ্ছি এবং এখান থেকে বিভিন্ন পয়েন্ট করে আমরা বাগানের বিভিন্ন জায়গায় আমরা ছড়াই দিচ্ছি। দেখুন টোটাল বাগানটা এক থেকে দেড় ফিট উঁচু হয়ে গিয়েছে। এই বাগানটা বৃষ্টি লাগে পানি জমে যেত, এখন ইনশাল্লাহ আর পানি জমবে না, আমরা এখানে চাষ করতে পারবো আশা করছি। হ্যাঁ, এবং আমরা শুধু এখানে না, আরও ফেলাচ্ছি। ওখানে আমরা বাগানে বালি দেওয়া শেষ হলে আমরা এই যে জায়গা রেডি করছি এখানে বালি দেবো। দেখেন এখানে আমরা মানে বালি দিয়ে বেঁধে, এটা একটা পুকুর ছিল, পুকুরটা আমরা বালি দিয়ে ভরাট করছিলাম কিছুদিন আগে। আমরা এরপরে পেড়ে ফেলাই যদি আমরা ছয় ইঞ্চি উঁচু করতে পারি তো আমরা এখানে বেশ ফসলের চাষ করতে পারবো। যেহেতু পরিত্যক্ত জায়গা ছিল, দীর্ঘদিন এই পুকুরটা পরিত্যক্ত অবস্থায় ফেলানো ছিল, যার জন্য আমরা এবারে এটা বালি দিয়ে ভরাট করছি এবং এই বালির পরে ওই পেড়ে মাটি ফেলায়ে আমরা এখানে ফসলের চাষ করব। যেটা আমি বলছিলাম যে দুটো পাম্পের মাধ্যমে, অর্থাৎ একটা পাম্প থেকে বাইরে থেকে পানি আনছি। এই দেখুন লম্বা, দেখুন ওই যে দেখা যাচ্ছে খাল, ওই খাল থেকে পাইপের মাধ্যমে পানি এনে এই পানিটা আমরা এই পাইপের মাধ্যমে নিয়ে ও আমাদের ওই বাগানে প্রায় চার পাঁচশো ফিট দূর থেকে পানি এনে আমরা পুকুরে ফেলাচ্ছি। সেই পানিটার আবার পেড়ে মাটি অর্থাৎ নরম মাটির মাধ্যমে পানির সাথে উঠায় এনে আমরা বাগানটাকে উঁচু করছি। একসাথে আমাদের বাগান উঁচু হচ্ছে, পুকুরও সংস্কার হয়ে যাচ্ছে।
এই ভিডিওটা আর এজন্য করা, এটা আপনারাও এটা দেখে আপনাদের যদি এরকম পরিত্যক্ত বাগান বা পুকুর থাকে আপনারা কাজে লাগান। এবং আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে আপনারা আমাদের ভিডিওটাকে সাবস্ক্রাইব করবেন সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে নতুন নতুন ভিডিও পেতে বেল I বাটনে ক্লিক করে অল বাটনে ক্লিক করার জন্য অনুরোধ করছি। সকলকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।